এই হলো আমার বাসার মেহমান, আমার শাশুড়ি, ননাস, ননাসের মেয়ে, ছেলে, বাসুর মেয়ে আর ওয়ালিদ বসে আছে। তো ওরা পার্কে বসে আছে। কেন বসে আছে? ওদেরকে পার্কে নিয়ে গেছি ঘোরাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা গিয়েছিলাম নরসিংদী নরসিংদী নাগরিয়াকান্দা ব্রিজে, ওইখানে গোল্ডেন স্টার পার্কে। তো আমরা ব্রিজের এপারেই গাড়ি থেকে নেমে গেলাম, তারপরে ব্রিজের উপর হেঁটে হেঁটে যাচ্ছি। আর পরন্ত বিকেল, সূর্যটা উঁকি দিয়ে আছে, লাল হয়ে আছে, খুবই সুন্দর দৃশ্য। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কিছু দেখতে পারবেন। ভিডিও শেষে আরও আকর্ষণীয় কিছু রয়েছে। তো এই তো আমরা পার্কের ভিতরে ঢুকে গেলাম, সূর্যটা উঁকি দিচ্ছে আর ওয়ালিদ এদিকে টিকিট কেটে নিচ্ছে। তো এইখানে টিকিট মূল্য মাত্র একশো টাকা এবং একশো টাকার সাথে ভিতরে গিয়ে যে কোনো একটা রাইডে আপনারা ফ্রি চড়তে পারবেন। তো টিকিট কাটার পরে তারপরে ভিতরে ঢুকে এই তো সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি। তো এই সিঁড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক বিশাল বড় সিঁড়ি, খুব ভালো লাগে, রঙিন করা হয়েছে। আর যেহেতু বিকালবেলা সূর্যটা এদিকে লাল হয়ে আছে, খুবই সুন্দর লাগছে। তো এই তো সবাই একে একে হেঁটে আমরা পার্কের ভিতরে চলে যাচ্ছি। আর সামনে বড় করে একটা প্রজাপতি দেওয়া আছে আর অনেকগুলো ছাতা দেওয়া আছে, সাথে অনেকগুলো ফুল গাছ, আর্টিফিশিয়াল ফুল গাছ, দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই তো আমার ননাসের মেয়ে, ওরা আমার শাশুড়িরা সবাই ছবি উঠাচ্ছে, তো আমি ওদের ছবি উঠাচ্ছিলাম, ভিডিও করতেছিলাম। তো এখানে কিন্তু অনেক মানুষ, পার্ক বলতেই অনেক মানুষ বেড়াতে যায় পার্কে, আর পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো সেই সাথে সাথে প্রাকৃতিক দৃশ্য, সূর্যটা বারবার আমাদের দিকে উঁকি দিচ্ছে, খুবই সুন্দর লাগতেছিল। আর এগুলো পার্কের ভিতরে এখনও ছোট ছোট কিছু গাছ লাগানো হচ্ছে, এগুলো আরও কাজ হবে বা এদিক দিয়ে কাজ হচ্ছে। আর এই গাছগুলো এত দেখতে সুন্দর, এক একটা এক এক কালার, আমার কাছে খুব ভালো লেগেছে। পার্কে ঢোকার প্রথমে এরকম দৃশ্য একেবারে মন ছুঁয়ে যায়। আর এদিকে কিছু গাঁদা ফুলের গাছ রয়েছে, অনেক ফুলের গাছ রয়েছে, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। তো সূর্যটা একেবারে লাল হয়ে অস্ত যাচ্ছে, তো আমি ভিডিও ধারণ করে নিলাম, খুবই সুন্দর লাগতেছিল। আর পার্কের ভিতরেই এই লেকটা, তো লেকে কিন্তু সুন্দর শামুক আকারে নৌকা বা বোট, স্পিড বোট যাই বলে, ওইগুলা নিয়ে লোকজন ঘোরাঘুরি করতেছে পানিতে, খুবই ভালো লাগতেছে। আর এটা হলো ঝর্ণা, তো এই ঝর্ণার ভিডিওটা রাতের যে দৃশ্য সেটাও আপনারা দেখবেন শেষে।
তারপরে আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে ঘোরাঘুরি করতেছি। তো এই পার্কে কিন্তু অনেক ছাতা রয়েছে, শুধু অনেক বিভিন্ন কালারের ছাতা। ওয়ালিদ তার ফুফাতো ভাই একসাথে হাঁটাহাঁটি করতেছে। তো এখানে কিন্তু অনেক বাচ্চারা চড়তেছে স্লাইডে, খুবই ভালো লাগতেছিল। আর এই লেকের দৃশ্যটা আমার একেবারে মন ছুঁয়ে গেছে। তো এই তো আমার মেহমানরা বা আমার শাশুড়ি, ননাস, ননাসের মেয়ে সবাই একসাথে ঘোরাঘুরি করতেছি আর পার্কে বিভিন্ন দৃশ্য দেখতেছি, উপভোগ করতেছি, খুবই ভালো লাগতেছিল। আসলে এরকম দৃশ্য খুব কমই দেখা যায়। আর আমার শাশুড়ি ননাস ওরা আমার বাসায় বেড়াতে আসলো গ্রাম থেকে, তো ভাবলাম ওদেরকে একটু বিভিন্ন জায়গায় মানে সৌন্দর্য যেখানে বা ভালো লাগবে যেখানে ওদেরকে ওখানে ঘুরিয়ে নিয়ে আসি। আমার বিয়ের পরপরই আমার শ্বশুর এবং শাশুড়ি দুজনকেই আমি নরসিংদী ড্রিম হলিডে পার্কে নিয়ে ঘুরিয়েছিলাম। যাক, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। হয়তো ওরা গ্রামের মানুষ, কখনো পার্কে গিয়েছে কিনা আমার মনে হয় না, সন্দেহ। তারপরে ওদের বয়সও এখন বেশি হয়ে গেছে, ওদেরকে যদি এই বয়সে একটু পার্কে টার্কে আমি ঘুরিয়ে আনন্দ দিতে পারি, সেটা আমার কাছেও ভালো লাগবে, ওদের কাছেও ভালো লাগবে। আমার মা বাবার জন্য কিন্তু আমি এতটুকু করতে পারি নাই, বা আমার মা বাবাকে কখনো আমি পার্কে বা বিভিন্ন কোনো দর্শনীয় স্থানে এখন পর্যন্ত ঘুরাতে পারিনি, যা আমার শ্বশুর শাশুড়ির বা আমার শ্বশুরবাড়ির লোকদের ভাগ্যে হয়েছে। তো আমার মা নাই, আমার মা অনেক আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো আমি শাশুড়িরই মা মনে করি। আর আমার আব্বা আছে, আমার আব্বাকেও এখনও কোথাও আমি ঘুরতে নিয়ে যাইনি, কিন্তু আমি আমার শাশুড়িকে ঘুরাচ্ছি। তো পার্কে বিভিন্ন রাইড রয়েছে, বাচ্চারা বিভিন্ন রাইডে চড়তেছে, খুবই ভালো লাগতেছে। তো এইখানে ওরা সবাই মিলে বসে আছে। তো ওরা নৌকা নৌকাতে উঠবে। এই তো তারা নৌকাতে উঠেছে সবাই একসাথে, বাচ্চাগুলো উঠছে, বড়রা উঠে নাই। তারা নৌকার দোল খেয়ে দোল খাবে। তো এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব আনন্দ, আমার কাছেও খুব ভালো লাগছিল। তো ওরা অনেক আনন্দ করতেছিল। তারপরে এই তো তরমুজে উঠাই দিলাম ওদের দুই ভাইকে, ফুফাতো ভাই আর ওয়ালিদ, ওরা একসাথে বসে আছে তরমুজে এখনই দোল খাবে। এখানে কিন্তু বড় ছোট অনেকেই তরমুজের দোল খাচ্ছে, খুব ভালো লাগছে, বাচ্চারা খুব আনন্দ করতেছে, আমার কাছেও খুব ভালো লাগতেছে। এরকম দৃশ্য তো সচরাচর আর আমরা বাড়িতে থেকে বাসায় থেকে দেখতে পাই না। তো পার্কে গেলে আসলে অনেক এনজয় হয়। তো এইখানে আমার ননাস আর ও ননাসের ছেলে আর আমার বাচ্চা ওয়ালিদ, তো ওরা ট্রেনে উঠবে, ট্রেনে টিকিট কেটে বসে আছি। এই তো ট্রেনে উঠে ওরা নাচানাচি করতেছে, অনেক আনন্দ করতেছে। তো ওদের আনন্দের সাথে আবার আমার শাশুড়ি মাকেও ট্রেনে উঠিয়ে দিলাম, একটু আনন্দ করে আসুক এই বয়সে বাচ্চাদের সাথে।
আর ওরা দেখে যেহেতু এখন ওদের বয়স হয়ে গেছে, ওদের ওরাও বাচ্চাদের মতোই আনন্দ করতে চায়। তারপরে পার্কের ভিতরে বিভিন্ন খাবার দাবারের রেস্টুরেন্ট রয়েছে, এখানে আসলে আপনারা খেতে পারবেন। তো ওয়ালিদ বলতেছিল আম্মু চলো কিছু খেয়ে নিই। তো এখান থেকে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, সেগুলো আর দেখালাম না। তো পার্কের আরও অনেক ভিডিও রয়েছে, এগুলো হয়তো আস্তে আস্তে দেখতে পাবেন। তো এই হলো সন্ধ্যার পরের দৃশ্য। পার্কে একেবারে রেড কালার রঙে রঙিন হয়ে আছে, বিভিন্ন কালার লাইটিং করা হয়েছে। তো লেকের উপরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এখানে পার্কের নামটা লেখা আছে golden star park. তো এই পার্কে কিন্তু অনেক ছাতা, যেই মানে যেই রোডে যাবেন সেই রোডেই ছাতা এবং বিভিন্ন ফুলের গাছ আপনাদের মন কেড়ে নেবে। একবার গেলে বারবার মনে চাইবে যে এই পার্কে ঢুকতে, খুবই সুন্দর। তো এটা কিন্তু আমি যেখানে থাকি মাধবদীতে, এর পাশেই এই পার্কটা হলো নরসিংদী নাগরিয়াকান্দা ব্রিজে। আর লেকের উপরে রয়েছে হাতের উপর ঝর্ণা। এই ঝর্ণার কালারটা দেখেন, এক এক সময় এক এক রকমের ঝর্ণা পড়ছে, মানে পানির কালারটা এক এক সময় এক এক হয়েছে, একেবারে অনেক সুন্দর। কি আর বলবো, এক কথায় অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। তো এই তো আমরা এখন বেরিয়ে যাব। তো আরও কিছু ভিডিও রয়েছে, সেগুলো আস্তে আস্তে দিব, আপনারা দেখে নেবেন। তো আমরা এখন এই পার্ক থেকে বেরিয়ে যাব, রাত রাত হয়ে গেছে। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টস করবেন, লাইক করে ফলো দিয়ে সাথেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই তো ঝর্ণার দৃশ্যটা আমার মন কেড়ে নিছে, এত সুন্দর, এক একবার এক এক কালারের পানি পড়ছে, খুবই ভালো লাগছে, সবাই অনেক এনজয় করছে। তো আপনারাও যদি সময় পান, সুযোগ হয়, তাহলে এই নরসিংদী নাগরিয়াকান্দা ব্রিজের এখানে আরও অনেক পার্ক রয়েছে, চেয়ারম্যান গার্ডেন, সূর্যমুখী গার্ডেন, আরও অনেক। তো আপনারা আসলেই কিন্তু ঘুরে যেতে পারবেন। তো এইখানে কিন্তু পিকনিকের জন্য সুব্যবস্থা রয়েছে, অনেক স্কুল কলেজ থেকে এখানে পিকনিকও আসে। তো এই লেকের দৃশ্যটা এত সুন্দর লাগছে, আপনাদের আশা করি সবারই অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে এই লেকে সুন্দর সুন্দর দৃশ্য দেখে, পার্কের দৃশ্য দেখে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।